আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আনসার ব্যাটালিয়নের মাঠে কী কী সমস্যা থাকলে আপনার মাঠ থেকে বাদ পড়বেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনাদের যাদের ব্যাটালিয়ন আনসার সিপাহী এবং আনসার ভিডিপি বেসামরিক পদে লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনার চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে আপনাদের যে বিষয়টা বলে রাখি সেটা হচ্ছে যে কতটি ধাপে মূলত আপনাদের মাঠ কার্যক্রমটি সম্পূর্ণ হবে। আপনাদের মাঠ কার্যক্রমটা মূলত চারটা ধাপে সম্পূর্ণ হবে। প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল। এই চারটা ধাপে মূলত আপনাদের মাঠ কার্যক্রম সম্পূর্ণ হবে এবং এই চারটা ধাপ কিন্তু একদিনই সম্পূর্ণ হবে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে কী কী সমস্যা থাকলে মূলত আপনারা মাঠ থেকে বাদ পড়বেন, অর্থাৎ আপনাদের মূলত আউট করে দেওয়া হবে। তো প্রথম যখন আপনাদের মূলত প্রাথমিক মেডিকেল হবে, প্রাথমিক মেডিকেলে মূলত আপনার ওজন, উচ্চতা, বুকের মাপ এগুলো ঠিক থাকতে হবে। যদি এগুলো কম থাকে বা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে আউট করে দেওয়া হবে। অর্থাৎ যদি আপনার ওজন তুলনামূলক বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে মাঠ থেকে আউট করে দেওয়া হবে, বা উচ্চতা যদি কম থাকে বা বুকের মাপ যদি তুলনামূলক কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে আউট করে দেবে। এরপর হচ্ছে আপনার ভ্যারিকেজ চেক করা হবে, নখনি চেক করা হবে, অর্থাৎ আপনার দুই হাঁটু মিশে যায় কিনা বা আপনার ভ্যারিকেজ সমস্যা আছে কিনা, এগুলো যদি থাকে তো সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক মেডিকেল আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে যে সকল কারণে মূলত চূড়ান্ত মেডিকেল থেকে আপনি বাদ পড়বেন সেটা হচ্ছে আপনার যদি শারীরিক কোনো ধরনের সমস্যা থাকে, সেই সমস্যা থাকলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়ে যাবেন। এবং যদি আপনার নাকে পলিপাস থাকে বা কানের পর্দায় যদি আপনার ছিদ্র থাকে বা আপনার দাঁতে যদি পোকা থাকে বা আপনার চোখের পাওয়ার যদি সমস্যা থাকে বা কালার ব্লাইন্ড সমস্যা থাকে, এ সকল কারণে কিন্তু আপনাকে বাদ দেবে। পাশাপাশি যদি আপনার রক্তচাপ বেশি থাকে, অর্থাৎ সাধারণ যে রক্তচাপের যে লেভেলটা সেটার থেকে যদি বেশি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দিবে। তো আপনারা যদি সফলভাবে প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল সম্পূর্ণ করতে পারেন, এরপরে মূলত আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে লিখিত পরীক্ষা অবশ্যই আপনাকে ভালো মার্কস পেতে হবে। যদি আপনি মেডিকেলেও ফিট থাকেন কিন্তু আপনি লিখিত পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। এবং এই সকল মার্কসে যারা মূলত এগিয়ে থাকবেন, অর্থাৎ আপনার মেডিকেল প্লাস লিখিত পরীক্ষা যারা মূলত ভালো মার্কস পাবেন তাদের মূলত ভাইভা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে ভাইভা পরীক্ষার আপনার মূলত ভালো পারফরমেন্স করতে হবে, কারণ ভাইভা পরীক্ষায় মূলত আপনার অ্যাটিটিউড চেক করা হবে, আপনার ব্যক্তিত্ব চেক করা হবে। তো সেক্ষেত্রে ভাইভাও মূলত যারা মোটামুটি ভালো করতে পারবেন তাদেরকেই মূলত চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে, তাদের মূলত চাকরি হবে। তো সেক্ষেত্রে আমি যে কারণগুলো বললাম যে মেডিকেলে যে সকল কারণ থাকলে বাদ পড়ে, তো আপনার যদি এই কারণগুলোর মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই খুব সময় কম আছে, এই সময়ের মধ্যে আপনার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু এই সমস্যাগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে আউট করে দেওয়া হবে। যেহেতু অনেক লোক, অনেক প্রার্থী আবেদন করেছে, লোক খুবই কম নেওয়া হবে, তো সেক্ষেত্রে ত্রুটি পেলে কিন্তু মাঠ থেকে আউট করে দেওয়া হবে। তো অবশ্যই ভালো মতো প্রস্তুতি নিয়ে তারপর মাঠে যাবেন। এবং বাংলাদেশের সকল জেলার মাঠ কিন্তু হবে আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। এবং পর্যায়ক্রমে যখন আপনাদের জেলাভিত্তিক মাঠ কার্যক্রমের সময়সূচি প্রকাশ করা হবে সেটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, পাশাপাশি ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এরপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।